স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। বেতন ভাতা সংক্রান্ত জটিলতা নিরসন না হওয়ায় কর্মবিরতিতে বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফরা। এই কর্মসূচির কারণে রাত 12টা থেকে সারা দেশে ট্রেন চলাচল বন্ধ থাকবে। সমস্যার সমাধানে কমলাপুরে আন্দোলনকারী রানিং স্টাফদের সাথে আলোচনা চালিয়ে যাচ্ছেন রেলওয়ের কর্মকর্তারা। তবে বৈঠক থেকে এখনও কোনো সমাধান আসেনি। এজন্য কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা বাংলাদেশ রেলওয়ের রানিং স্টাফ ও শ্রমিক কর্মচারী ইউনিয়নের। চলতি ট্রেনের কর্মীদের জরুরি স্টাফ বিবেচনায় মূল বেতনের বাইরে অতিরিক্ত ভাতা ও পেনশনের সঙ্গে অতিরিক্ত ৭৫% বেশি টাকা ব্রিটিশ আমল থেকে পেয়ে আসছেন রানিং স্টাফরা। চলতি ট্রেনের কর্মীদের গন্তব্যে যাত্রা করে ফিরে আসা পর্যন্ত আন্তর্জাতিক মান অনুযায়ী ৮ ঘন্টার কয়েক গুণ বেশি ডিউটি করতে হয়। এছাড়া রানিং স্টাফদের সাপ্তাহিক ছুটিও নেই। রেলওয়ের রানিং স্টাফদের কর্মবিরতির খবরাখবর জানবো এবং যেটি আসলে জানবো কমলাপুর রেল স্টেশন থেকে আমাদের সহকর্মী ফরহাদুজ্জামান যুক্ত হয়েছেন, তিনি আমাদের যেটি জানাবেন। ফরহাদ, আপনার কাছে আমার যেটি জানার, আসলে রাত 12টা থেকে ট্রেন চলাচল বন্ধ সেটি আগেই বলা হয়েছিল এবং এখনো কোনো সুরাহা আসেনি, সমাধান আসেনি। যাত্রী দুর্ভোগ কেমন দেখছেন এবং যারা আটকা পড়েছেন তাদের টিকিটের কি হলো, তারা কিভাবে যাচ্ছেন, সব মিলিয়েই জানান।
জি, আপনি জানেন যে রাত 12টা 1 মিনিট থেকে রানিং স্টাফদের কর্মবিরতি শুরু হওয়ার কথা ছিল। আমরা এখন পর্যন্ত জানতে পেরেছি রাত 12টার পর আসলে নির্ধারিত কোনো ট্রেন নেই। রাত 4টা 40 মিনিটে থেকে আবার ট্রেন চলাচল শুরু। তো এর মধ্যে আসলে আলোচনা করার সুযোগ আছে। আমরা এর বাইরে যেটা জানতে পেরেছি, আমাদেরকে স্টেশন মাস্টার জানিয়েছেন যারা এর আগে থেকেই টিকিট কেটেছিল, যদি ট্রেন চলাচল বন্ধ হয়ে যায় তাহলে তাদের টিকিট আসলে তাদের টিকিটের টাকা ফেরত দেওয়া হবে। তবে যাত্রীরা, যারা ট্রেনের যাত্রী আছে, তারা আসলে জানিয়েছেন যে এটা তাদের ভোগান্তি, তাদেরকে আগে থেকে জানানো হয়নি যে ট্রেন বন্ধ হবে কিনা চলবে। যদি জানানো হতো তাহলে আসলে তারা বিকল্প একটা পথ বেছে নিতেন। তবে এখন পর্যন্ত যারা কর্মবিরতিতে যাবেন তাদের সাথে আমাদের কথা হয় নাই, তারা এই স্টেশনে আসলে তাদেরকে আমরা দেখতেও পাইনি। অনেকটা কেউ কেউ বলছে অনলাইনের মতো করে। এবং স্টেশন ম্যানেজার যেটা জানিয়েছে যে তারা চেষ্টা করছে এখনও যে ট্রেনগুলো চালিয়ে যাওয়ার মতো। তবে যারা কর্মবিরতিতে আছেন তারা, তাদের সূত্রে আমরা জানতে পেরেছি তারা রাত 12টা 1 থেকে ট্রেন বন্ধ করে দেবে। কারণ তাদের যে দাবি দাওয়াগুলো ছিল, যারা ব্রিটিশ আমল থেকে তারা যে দাবি, যে সুবিধাগুলো পেয়ে আসছিল, সেটা আসলে বন্ধ হওয়ার পর থেকে এর আগেও তারা এই কর্মসূচিগুলো কর্মসূচিগুলো করেছে। এখন পর্যন্ত মন্ত্রণালয় থেকেও জানানো হয়েছে একটা বিজ্ঞপ্তি দিয়ে যে তাদেরকে তারা যেন আসলে কর্মবিরতিতে না যায়, তাদের দাবি দেওয়াগুলো পূরণ করার জন্য চেষ্টা করা হচ্ছে। এখন পর্যন্ত আমরা জানতে পেরেছি যে পঞ্চগড় এক্সপ্রেসের একটা ট্রেন দাঁড়িয়ে আছে, এটা খুব দ্রুতই এখন চলবে এবং এই 12টা 1 মিনিটের পরে আর কোথা থেকে কোনো ট্রেন যাবে না। এখন পর্যন্ত এই সিদ্ধান্ততে আসলে তারা অটল রয়েছে।
ফরহাদ, আপনাকে ধন্যবাদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকছে না ৭ কলেজ। এসব কলেজের ভর্তি পরীক্ষাও আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে হবে না। তবে চলমান শিক্ষাবর্ষের কার্যক্রম শেষ করবে প্রশাসন। সিদ্ধান্ত কার্যকর হবে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই। আজ জরুরি বৈঠকে এমন সিদ্ধান্ত হয়।
প্রায় ৮ বছর আগে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা রাজধানীর ৭টি কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত করা হয়। কিন্তু শিক্ষা বিষয়ক সমস্যার সমাধান তো হয়নি, বরং বিভিন্ন সময় অভিযোগ উঠেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের অবহেলার। এমন পরিস্থিতিতে এসব কলেজের শিক্ষার্থীরা তাদের জন্য স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করার দাবি জানিয়ে আসছেন দীর্ঘদিন ধরেই। সবশেষ রবিবার মধ্যরাত থেকে দাবি আদায় রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর নীলক্ষেত এলাকা। সংঘর্ষে জড়ান ঢাকা বিশ্ববিদ্যালয় ও ৭ কলেজের শিক্ষার্থীরা। সোমবার সকাল থেকে সড়ক অবরোধের ঘোষণা দিলেও তা না করে দুপুর ১২টায় জরুরি সংবাদ সম্মেলন করে শিক্ষার্থীরা। দেয় ৬ দফা দাবি।
ঢাকা কলেজের শিক্ষার্থীদের ওপর নিউ মার্কেট থানা পুলিশের ন্যাক্কারজনক হামলার ঘটনায় এসি, ওসি সহ জড়িত পুলিশ কর্মকর্তাদের প্রত্যাহার করে তদন্ত সাপেক্ষে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে।
4 ঘন্টার ভিতরে বিকেল 4টার মধ্যে প্রবেশী মামুনকে পদত্যাগ করতে হবে। যদি না নেয়, 4 ঘন্টা পরে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, 7 কলেজ সহ আমরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব।
পরে ৭ কলেজের অধ্যক্ষদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য বৈঠক করেন। সিদ্ধান্ত হয় ৭ কলেজ আর থাকছে না ঢাবির অধীনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে অধিভুক্ত সরকারি ৭ কলেজের সম্মানজনক পৃথকীকরণের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অধিভুক্ত সরকারি ৭ কলেজের শিক্ষার্থীদের ভর্তি কার্যক্রম আমরা এক বছর এগিয়ে এনে এবছর থেকেই, অর্থাৎ 2024-25 শিক্ষাবর্ষ থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে আর ভর্তি না নেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
এদিকে ঢাকা কলেজের অধ্যক্ষ জানিয়েছেন, শিক্ষার্থীদের বেশিরভাগ দাবি মেনে নেওয়া হয়েছে, তবে তাদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির আচরণ ছিল অনাকাঙ্ক্ষিত।
তা আমি যেটা বলবো যে এটা অনাকাঙ্ক্ষিত, এরকম অনভিপ্রেত ঘটনা কারোর জন্যই কাম্য না। বিশ্ববিদ্যালয় তাদের প্রশাসনিক সিদ্ধান্ত কি নেবে এইটা আমরা সিদ্ধান্ত নেওয়ার মতো আমাদের এখানে সুযোগ নাই, এটা ওনারা নেবেন, কি করবেন।
বন্ধ থাকা ক্লাস পরীক্ষার বিষয়ে এখনও কোনো কিছু জানায়নি বলেও জানান তিনি।
এই চলমান পরীক্ষাগুলা।
Mahfuza Brishti, DBC news, Dhaka.
24 ঘন্টার মধ্যে নিউ মার্কেট থানার ওসি এবং এসিকে প্রত্যাহার করা না হলে থানা ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে ঢাকা কলেজের শিক্ষার্থীরা। প্রভিসি পদত্যাগ না করলে ৭ কলেজের সামনে দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো বাস চলাচল করতে দেয়া হবে না বলেও তাদের হুঁশিয়ারি। সোমবার রাতে এসব আলটিমেটাম দেন শিক্ষার্থীরা।
দায়িত্বরত থানার ওসি, এসি সহ এই হামলার সাথে যারা জড়িত আছে তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে প্রত্যাহার করে বিভাগীয় ব্যবস্থা নিতে হবে। অনতিবিলম্বে আগামী 24 ঘন্টার মধ্যে এই প্রভিসিকে তার পদ থেকে পদত্যাগ করতে হবে।
স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা প্রাথমিক বিদ্যালয়ের মতো জাতীয়করণের ঘোষণা না দেয়ায় এক দফা কর্মসূচি পালনের ঘোষণা দিলেন আন্দোলনকারী শিক্ষকরা। একই সাথে দিনভর অবস্থান কর্মসূচিতে শিক্ষকদের উপর পুলিশের হামলার নিন্দাও জানান তারা। এদিকে রবিবারের ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেছে পুলিশ।
আমার ছেলেটা দুঃখের সাথে বলে, কয় আমি একটা এমন গরিব করে আল্লাহ আমারে পাঠাইছো, জন্মগ্রহণ করলাম।
পাথরঘাটার প্রত্যন্ত অঞ্চলে ৬০-এর দশক থেকে মাদ্রাসার শিক্ষকতা করে আসা খলিলুর রহমান গাজী এভাবেই নিজের সংগ্রামের কথা বলে কান্নায় ভেঙে পড়েন। ঘরে বসে পেনশন পাওয়ার বয়সে শাহবাগে ন্যায্য বেতন পাওয়ার দাবিতে আন্দোলনে তিনি। চাকরি জাতীয়করণের দাবি জানিয়ে নবম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকরা। প্ল্যাকার্ড হাতে বিভিন্ন ধরনের স্লোগান দিতে থাকেন। দাবি আদায় না হওয়া পর্যন্ত রাজপথ না ছাড়ার হুঁশিয়ারি তাদের।
সামান্য ইনকামে আমাদের বাচ্চা মানুষ করা লাগছে, সংসার চালানো লাগছে। মাদ্রাসা আছে, ছাত্রছাত্রী আছে, শিক্ষক আছে, সরকার আমাদের ইবতেদায়ী নামে বই ছাপা, অথচ আমাদের কোনো বেতন ভাতা নাই।
রবিবার নারী ও বয়স্ক শিক্ষকদের ওপর পুলিশের আগ্রাসী আচরণের তীব্র নিন্দা জানিয়ে হামলাকারীদের চিহ্নিত করে শাস্তির দাবিও জানান আন্দোলনকারীরা।
আমাদের উপরে এই ধরনের বর্বরোচিত হামলার আমরা তীব্র নিন্দা জানাই।
আমরা অনেকে আহত হয়েছি, অনেকে পিজি হাসপাতালে ভর্তি আছে।
পরে শিক্ষকদের ৬ সদস্যের প্রতিনিধির সাথে আলোচনা শেষে পুলিশের রমনা জোনের ডিসি বলেছেন, রবিবারের ঘটনায় পুলিশ এবং আন্দোলনকারী দুপক্ষেরই বাড়াবাড়ি ছিল।
মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, তাদের পক্ষ থেকে বাড়াবাড়ি ছিল, আমাদের পক্ষ থেকে হয়তো কিছু বাড়াবাড়ি ছিল। এই বিষয়টা নিয়ে আমি কথা বলা, আমি এটা নিয়ে ওনাদেরকে বলেছি যে এটা যেটাই হয়েছে আমাদের পক্ষ থেকে যদি ভুল ত্রুটি থাকে তো সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বিকেলে এক দফা দাবির ডাক দিয়ে শিক্ষকরা বলেন, চাকরি জাতীয়করণ করার আগ মুহূর্ত পর্যন্ত আন্দোলন চলবে।
আমরা কঠিন কর্মসূচি ঘোষণা করব।
Sultana Swarna, DBC news, Dhaka.
জোট গঠনের গুঞ্জনের মধ্যেই ইসলামী আন্দোলনের আমির চরমোনাইয়ের পীরের সঙ্গে এবার বৈঠক করলেন বিএনপি মহাসচিব। বৈঠকে দ্রুত নির্বাচনের দাবিসহ ১০ দফার ভিত্তিতে দুই দলের মধ্যে সমঝোতা হয়। এর মধ্যে সিদ্ধান্ত হয়েছে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো এখন থেকে একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। রাজধানীর পুরোনা পল্টনে মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে বৈঠক হয় মির্জা ফখরুলের।
সোমবার দুপুরে রাজধানীর পুরানা পল্টনে ইসলামিক আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে দুপুর 12:15টার দিকে দলটির কার্যালয়ে যান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সঙ্গে ছিলেন দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। ঘণ্টাখানিক তাদের মধ্যে রুদ্ধদ্বার বৈঠকে নির্বাচন সহ রাজনীতির বর্তমান ও ভবিষ্যৎ নিয়ে নানান বিষয়ে আলোচনা হয়েছে। শীর্ষ দুই নেতার বৈঠক শেষে গণমাধ্যমের সামনে আসেন তারা, কথা বলেন বৈঠক নিয়ে।
খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক, আর 6 মাস তো প্রায় চলেই গেল, আর এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে, এটাই আসলে মূলত আমাদের কথা।
বিএনপির মহাসচিব বৈঠক হওয়া 10 দফার সিদ্ধান্তের কথা তুলে ধরেন।
ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাতে আওয়ামী লীগের মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, প্রশাসনে এখনো বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ঐক্যমতে পৌঁছেছি।
নির্বাচন নিয়ে আলোচনা চলমান থাকবে বলে জানান দুই দলের নেতারা।
আলোচনা ধারাবাহিকভাবে চলতে থাকবে।
Mahmudul Hasan Azim, DBC news, Dhaka.
Sheikh হাসিনাকে ফেরত পাঠিয়ে ভারতের ন্যায় বিচারের পক্ষে থাকা উচিত বলে মন্তব্য করেছেন Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলামের বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ব্রিফিংয়ে তিনি আরও বলেন, দায়মুক্তি নাকি ন্যায় বিচারের পক্ষে থাকবে তা নির্ভর করছে ওই দেশের সিদ্ধান্তের উপর। এদিকে জুলাই আগস্টের গণহত্যার মামলায় 6 পুলিশ সদস্য সহ 8 জনের বিরুদ্ধে গ্রেপ্তারের পরোয়ানা জারি করেছে ট্রাইব্যুনাল। এদের মধ্যে 2 জন আওয়ামী লীগের প্রভাবশালী নেতা রয়েছেন বলে জানান চিফ প্রসিকিউটর।
আমাদের ইন্ডিয়ার উচিত হবে যে তারা একটা বিচারহীনতার পক্ষে দাঁড়াবেন নাকি একজন মানুষকে বিচারের পক্ষে দাঁড় করাবেন, রেহাই দেওয়ার এই সংস্কৃতির পক্ষে তারা দাঁড়াবেন না একটা ন্যায় বিচার হোক সেটার পক্ষে দাঁড়াবেন। আমরা আশা করছি, উনি যেটা বলেছেন যে আমরা আশা করি যে ইন্ডিয়া একটা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে এবং সেভাবেই আন্তর্জাতিক নর্মস মেনে তাকে Bangladesh এর কাছে প্রত্যার্পণ করবে, যাতে করে সে এখানে প্রপারলি নিজেকে ডিফেন্ড করতে পারে।
এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv, আরও ভিজিট করুন ডিবিসি নিউজের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।